বন্ধুরা দেখতে পাচ্ছেন আটল পাতা হচ্ছে। হ্যাঁ, আটল পাতার কাজ চলছে। একটা আটল পাতা হয়ে গেছে। এই জোয়ার হয়েছে, জোয়ারের জলে আটল পাতা হচ্ছে এখন। এটা জাল দিয়ে তৈরি আটল। এই খালের মধ্যে আটল পাতা হচ্ছে। নেটগুলো এখন নামানো রয়েছে, নেটগুলো পরে তোলা হবে। নেটগুলো তুলবে তো? নেটগুলো এখন এ করা হয়েছে, পরে তোলা হবে। সব কি ইয়ে হয়ে গেছে? যন্ত্র পাতা হচ্ছে, দেখুন জালগুলো তুলে যন্ত্রটি পাতা হচ্ছে। জোয়ার পড়েছে, এটা নদীর সাথে সংযোগ আছে এই খালটি। এটা জল নিকাশির ব্যবস্থা। আজকে আটলগুলি পাতা হচ্ছে, কালকে সকালে তোলা হবে। কালকে সকালে আমরা তুলবো, তুলে দেখব কী মাছ পড়েছে। এখন আমরা পাতার কাজ করছি, জলে নেমে এই আটলগুলি পাতার কাজ চলছে। একখানা পাতা হয়েছে, আর একখানা পাতার কাজ চলছে। বেঁকে গেল না গো? বেঁকে গেল তো। হ্যাঁ, দড়িটা ছোট হয়ে গেল নাকি? জালগুলি অনেক দিন তোলা ছিল, তাই ময়লা জমে গেছে। ওগুলিকে কেচে কেচে আবার পাতা হচ্ছে, তোলা হচ্ছে। দেখুন এই বাঁশের গায়ে দড়ি দিয়ে বেঁধে দেওয়া হবে, আস্তে আস্তে তোলা হচ্ছে। অনেকদিন পাতেনি, আজকে আবার নতুন করে পাতা হচ্ছে। দড়ি দিয়ে নেটের মধ্যে দিয়ে জালগুলোকে ওই বাঁশের সাথে বেঁধে দেওয়া হচ্ছে, যাতে মাছ এপার থেকে ওপারে না চলে যেতে পারে, আর ওই জালেরিতে আটকে আটলের মধ্যে মাছগুলি ঢুকে যেতে পারে। আরও একটি বেঁধে দেওয়া হচ্ছে।
বাতা লাগানো হচ্ছে, দেখুন বাতাটি ভেঙে গেছে, তাই নতুন একটি বাতা লাগানো হচ্ছে, লেগে জাল খাটানো হচ্ছে। এই দেখুন দড়ি দিয়ে এই বাতার মধ্যে বেঁধে দেওয়া হচ্ছে। বেঁধে দেওয়া হলো জাল, আর জালটিকে বেঁধে দেওয়া হলো। ওপারে তো ঝুলে গেল, দড়ি দিয়ে এক্সট্রা করে ঘুরিয়ে বাঁধতে হবে বা টেনে দিতে হবে এদিকে। এবারে এপারের জালগুলিকে আবার এই বেঁধে দেওয়া ফেলা হবে, এগুলোও কাঁচা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তারপর বাঁধা শেষ হয়ে গেলে এই এপারে একটি আটল পাতা হবে। এই যে এপারে একটা করা হয়েছে, এপারে একটি আটল পাতা হবে। এদিকে এই বাটামের সাথে এই বাতাগুলোর সাথে বেঁধে উঁচু করে বাঁধা হচ্ছে, যাতে এপারের মাছ ওপারে না যেতে পারে, জালে আটকে যেন মাছগুলি সোজা এই আটলের মধ্যে ঢোকে, তার ব্যবস্থা করা হচ্ছে। এটাও তুলতে হবে একটু, তোলা হচ্ছে জালটিকে। এদিকে এক্সট্রা দড়ি দিয়ে জালটাকে টেনে বাঁধতে হবে,
গলাতে হবে আঙুলে গইলে।
দুটো আটল নিয়ে যাচ্ছে, পাতা হবে, একটা রেখে দেওয়া হলো আর একটাই পাতা হচ্ছে, আটল পাতা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
তিনটে আটল পাতা হলো, আর একটা বাকি রয়েছে। জালগুলো তুলে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, এই জালগুলো তুলে দেওয়া হয়েছে। ওদিকে দুটো আটল পাতা, এদিকে একটা, তিনটে, আর এই একটা পাতা হবে। মুখটা বেঁধে দিচ্ছে যাতে মাছ কাঁকড়া পড়লে বেরিয়ে না যেতে পারে। দড়ি দিয়ে ভালো করে বেঁধে দেওয়া হচ্ছে, টায়ার দড়ি। পাতা হচ্ছে দেখুন, দড়ি দিয়ে আঁটো সাঁটো করে বেঁধে দেওয়া হচ্ছে যাতে আটলটি সরে না যায়। তার সঙ্গে জালটা, যে জালটা ঝুলেছিল ওটাকেও বেঁধে দেওয়া হচ্ছে।
হাত ভাই বাইরে দেবে,
কী দেবো?
ওই বাড়িটা বাড়িটা ওই মোটা বাড়িটা।
এই বাড়িটা, ওইটা না বাড়ি দিচ্ছে না, ধরো বাড়িটা দিলাম, এই বাড়িটা আটলের সাথে বেঁধে দিচ্ছে। ব্যাস, জমাটি করে বেঁধে দেওয়া হচ্ছে। আজকের মতন আমাদের আটল পাতার কাজ শেষ। এবার কাল সকালে আমরা আটলটা তুলবো, তুলে দেখব কি কি মাছ এই আটলের মধ্যে আমরা পেলাম, সেগুলো আমি দেখাবো। তার আগে ভালো করে দেখে নেওয়া হচ্ছে কোথাও কোনো ফাঁক ফোকর আছে কি না, সেগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে ফাঁক ফোকর থাকলে। পোল আছে নাকি নিচে? পোল আছে, ফাঁক আছে মনে হয়, কিছু কাঁকড়া ফাঁকড়া কিছু কেটেছে, সেটাই ঠিক করা হচ্ছে।
কেন ফাঁক ফোকর থাকলে ওখান থেকে মাছ বেরিয়ে যাবে, মাছ আর পড়বে না। মাছ আটলে না ঢুকে বাইরের থেকে বেরিয়ে যাবে। আটল যেমন পাতা আছে তেমন পাতা থাকবে, কিন্তু মাছ পড়বে না। তাই ফাঁক ফোকরগুলিকে ভালোভাবে মেরামত করা হচ্ছে। বাস আমাদের আটল পাতার কাজ শেষ আজকের মতন। এই দেখতে পাচ্ছেন ওদিকে একখানা, ওই একখানা, এই একখানা আর এই একখানা, মোট চারখানা আটল আমাদের আজকে পাতা হয়ে গেল। আমাদের আজকে কাজ শেষ। এবার কালকে আমরা সকালে আসবো, কালকে সকালে তুললে দেখা যাবে আটলে আমরা কি কি মাছ পড়েছে। আজকের মতন আমরা আটল পাতা আটল তোলার জন্য তোলো তোলো, পরে যেটি কথা বলছি। একটা টেংরা মাছ মরে পড়ে আছে তোমার আটলে।
কি কই মাছ সাপে ধরে গেল, পাল সাপে কুস্তি করে।
হ্যাঁ আটলে জ্যান্ত ইয়ে টেংরা মাছ মরে গেছে, জ্যান্ত টেংরা মাছ মরে গেছে।
এই না মাছ খেয়ে নেছে তো, পাল সাপে খেয়ে নেছে। কোথায় গেল?
সাপে কোথায় খেয়েছে? আর মরে গেছে দেখো জ্যান্ত।
সাপ পড়ে গেল একটা বড়।
সাপ পড়েছিল। ও তো আগের দিন জল ছিল, আজকের ধান পেকে গেছে, সেই জন্যে খালের জল
বড় মাছ রে,
গেট তুলে দিয়েছে, জল কমে গেছে।
না না, এত বড় টেংরা মাছ দেখাচ্ছি, ঢুকে গেল
টেংরা মাছ না কি বলো তো, কি মাছ ওটা?
কি আর পোনা পড়ে গেল,
নদীতে, ঢুকে মরে গেছে। এত বড় টেংরা
পারছে না কি বলো, মরে গেছে।
নদীতে, এত বড় টেংরা মাছ ঢুকে গেল,
টেংরা মাছ রে,
টেংরা মাছ, বড় টেংরা মাছ,
ওই এত বড় মরে গেছে, নদীতে ঢুকেছে তো, ও পচে যাবে তো,
সাপে কুস্তি করেছে সঙ্গে।
ও খেয়ে দুর্বল হয়ে পড়ছে শরীর।
এই শালা কোথায় পালা সাপটা? শালা
সাপ পালিয়ে গেছে,
শালা ধরে নিয়ে শালা।
পচে গেছে না? কদিন পড়েছিল দেখো নি?
কালকে ঝাল লম্বা
বড় টেংরা মাছ পড়েছে,
সাইজে মাছ রে।
সাইজে 50 গ্রামের ওপর হবে না? পচে গেছে, দেখেনি, জল কমে গেছে, জল থাকলে বেঁচে থাকতো। এই আটল তো হলো না, মাছ পড়েছিল কিন্তু মাছ মরে গেছে, সাপ খেয়ে নিয়েছে, কামড় দিয়েছে, পচে গেছে মাছ, দেখেনি, জল কমে গেছিলো। আর একটা আটল তুলছে, জল কমে গেছে অনেক, যেহেতু ধান পেকে গেছে তাই গেট তুলে দিয়েছে। পড়েছে, পুঁটি মাছ পড়েছে।
নিয়ে এসো। পুঁটি মাছ পড়েছে, পুঁটি মাছ চিংড়ি ফিংড়ি পড়েছে।
আমার কাতলা মাছটা গেল কোথায় তরুণ?
কোথায় ছিল কাতলা মাছ? বেরিয়ে গেছে
এবারে জাল ফেলেছিল আর বালতি
আর লাম মেরেছে, কোথাও না কোথাও তো গেছে, কোথাও তো কোথাও গেছে।
তা আমার যন্ত্রে এলুনি রে,
লোকের যন্ত্রে পড়েছে,
কি আর মারি রে।
লোকের আটলে পড়েছে। আবার পেতে দেওয়া হচ্ছে,
ছবি তুলে কি হবে?
তুমি তুললে টাকা পাবো।
জঞ্জালগুলো পরিষ্কার করে দিচ্ছে, দিয়ে আবার যন্ত্র পেতে দেওয়া হচ্ছে, আটলটা পেতে দেওয়া হচ্ছে। কেউ যন্ত্র বলে, কেউ আটল বলে। ময়লাগুলো বের করে দেওয়া হলো, এবার আটলটিকে পেতে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন পাতা হয়ে গেছে। এবার এপারে এসে তুলবে, এপারে আটল তোলা হবে। নামছে, জল প্রচণ্ড কমে গেছে, ধান পেকে গেছে, সেই জন্য গেট তুলে দিয়েছে। জল হু হু করে কমে গেছে খালের জল। একটা আটল তোলা হচ্ছে। পার্শে মাছ পড়েছে না টেংরা মাছ পড়েছে? এই শালা একটা বড় লেটা মাছ পড়েছে, শোল মাছ, বেশ শোল মাছ পড়েছে।
শোল মাছ রে,
হয়ে যাবে, হয়ে যাবে।
ওকে একটু যেন ঝাঁপ মারে না,
ওপারে বৌদি বসে বসে দেখছে কি মাছ পড়েছে।
ওইটা কালকে ওই লাফাচ্ছে।
উপর তুলে দিচ্ছ।
নাহলে পালিয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
চলো, না না লটা ওই শোল মাছ পড়েছে, দাও এখানে দাও। একটা বড় শোল মাছ পড়েছে মাঝারি সাইজের। এই দেখুন শোলটা দেখা যাচ্ছে।
চিতি কাঁকড়াগুলো পড়তে চাইছে না, সব আটল আটকে আছে, জালে সব আটকে আছে। আটল ঝাড়া হয়ে গেছে, আবার আটল পেতে দিচ্ছে। ততক্ষণ আমরা মাছটা দেখাই। এই দেখুন শোল মাছ পড়েছে, মরে গেছে না, বেঁচে আছে, বেঁচে আছে। টেংরা মাছ পড়েছে, এই দেখুন টেংরা মাছ পড়েছে, চিংড়ি পড়েছে, চিতি কাঁকড়া পড়েছে। আটলটি পেতে দেওয়া হচ্ছে, দড়ি দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে যাতে টানে সরে না যায়, যাতে টান পড়লে সরে না যায়।
তোমার যেতে যেতে আমি আনাই দিতে বলেছি।
আটলটা পাতা হয়ে গেল, ঠিকঠাক করে দেখে নিচ্ছে যে ঠিকঠাক হয়েছে কিনা।
কাল কালকে দাও খেয়ে দেখি, তাহলে কালকে পয়সা।
পাতা হয়ে গেল একটা, আর একটা বাকি আছে, আর একটা আটল তুলবে,
কালকে একটা লাউ কেটেছি, আছে গাছে খাইনি নে। হ্যাঁ ভটকা লাউ, দেখো ভটকা লাউ নাই,
আর একটা আটল বাকি আছে। জল প্রচণ্ড কমে গেছে, যখন আমরা মানে জালটা পাচ্ছিলাম তখন জল অনেক ছিল, এখন ধান পেকে গেছে, সেই কারণে খালের জল শুকিয়ে গেছে, গেট তুলে দিয়েছে জল শুকিয়ে যাওয়ার জন্য, তাই জল কমে গেছে অনেক। দেখতে পাচ্ছেন জল কতটা কমে গেছে। ঠিক আছে পাতা, এবার যাচ্ছি আমরা আর একটি যেটা পাতা আছে ওই দেখা যাচ্ছে, ওটা আমরা তুলব। তুলছি, ওই কি লাফাচ্ছে, কি পড়েছে, চিংড়ি না লেটা? লেটা মাছ বেশি পড়েছে দেখা যাচ্ছে,
কল্লাটা মাছের বাচ্চা।
লেটা মাছের বাচ্চা নাও, লেটা মাছের বাচ্চা পড়েছে।
দেখেছো কাকিমা তো বর কি করতে দেখেছো?
টেংরা মাছ পড়েছে, ওটা বেরিয়ে যাচ্ছে টেংরা মাছ নাকি
আর মোটে দুপুরিয়া
গিয়ে চুপ করে আছে,
ও বলকে যাও।
নিয়ে আস। লেটা মাছ টেংরা মাছ পড়েছে, চিতি কাঁকড়া পড়েছে।
দেখতে পাচ্ছেন কত মাছ। আমরা মুখ খুলছি, দড়ি
এ ধরুন চিংড়ি ফিংড়ি পড়েছে,
পড়েছে অল্প, ল্যাট মাছ পড়েছে বেশি, ল্যাটা মাছের বাচ্চা।
চচ্চড়ি খাবো একটু।
চিংড়ি পড়েনি, কাঁকড়া পড়েছে। চিতি কাঁকড়া দিয়ে চচ্চড়ি করো। এদের চিতি কাঁকড়া, টেংরা মাছ আটকে আছে, হিটপট চিতি কাঁকড়াগুলো তাড়াচ্ছি, আবার আটকে যাচ্ছে না, পড়ে গেছে না, ভালো করে ঝাড়ো, ছেড়ে নেওয়া হচ্ছে।
সেবারে রাত্রিবেলা দেখলুম একটা বেল ওখানে চকচক করছে, তুললো বেলটা বলো তো,
আমাদের মাছ ঝাড়া হয়ে গেছে। এই দেখুন সব মোট এই মাছ, ল্যাটা মাছের বাচ্চা, টেংরা মাছ, এই মাছ পড়েছে, দেখতে পাচ্ছেন। আমাদের আটল ঝাড়ার কাজ শেষ, জল কমে গেছে, আটল তুলতে সুবিধা হয়েছে। আমরা আটলটিকে আরেকবার পেতে দিচ্ছি।
তরুণ কই গেছে বেলটা তুলে নিয়ে গেছিস?
আটল চলে গেছে, আটল পাচ্ছে। এটা আবার একদিন বাদে বা কাল তোলা হবে, কেননা জল শুকিয়ে গেছে, মাছ তেমনভাবে পড়বে না।
বাঁকার মাছাটা ভালো হয়েছে, দেখ ওই দেখ।
আবার পাটলটি পেতে দেওয়া হচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক করবেন। আজ ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।